নমস্কার আমি হেমনলিনী আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আজ আমি আরেকটি কবিতা আবৃত্তি করে শোনা কবিতা কুমোর পাড়ার গরুর গাড়ি কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই খুশি সঙ্গে যে যায় ভাগ্নে মদল হাট বসেছে শুক্রবারে বকশিগঞ্জে পদ্মা পারে জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেঁচে কেনে উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামা কুলো সর্ষে ছোলা ময়দা শীতের রাপার নকশা কাটা ঝাঁঝরি করা বেরি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা একো ঘুরে মাছি যত বেড়াই খয়ের আটি নৌ কবে আনল চাষির মে অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাডা পাড়া ছেলে স্নানের ঘাটে জল ছিঁটিয়ে সাঁতার কাটে নমস্কার